নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন ভিডিওতে জানাবো প্রধানমন্ত্রী আবাস যোজনার কবে থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে এবং কবে থেকে নতুন করে সার্ভে শুরু হচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে ইতিমধ্যেই আমি জানিয়ে দিয়েছিলাম যে প্রধানমন্ত্রী আবাস যোজনার সার্ভে ঠিক অক্টোবর মাস থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু কিছুদিনের জন্য ডিলে হয়েছিল সেই সার্ভে। কোনো কোনো জায়গায় সার্ভে হয়েছে কিংবা কোনো কোনো জায়গায় সার্ভে হয়নি। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো যে আপনাদের এই সার্ভে খুবই তাড়াতাড়ি আবার নতুন করে শুরু হতে চলেছে নেক্সট প্রসেসে। তো যাদের এখনও সার্ভে হয়নি, আপনারা বসে থাকুন অধীর আগ্রহে যে আপনাদের সার্ভে হবে, আপনাদেরকে চিন্তিত হওয়ার কোনো রকম কারণ নেই। তো বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি দেখতে পারেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা যে কবে থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা দেওয়ার কাজ শুরু হবে এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা সার্ভে কবে শেষ হবে সেই সম্বন্ধে সমস্ত তথ্য আপনাদেরকে দেব। তার জন্য আপনাদেরকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, নাহলে আপনারা সম্পূর্ণ তথ্য পাবেন না বন্ধুরা। বন্ধুরা, প্রধানমন্ত্রী স্বপ্নের যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার যে লিস্ট রয়েছে সেই লিস্ট কিন্তু দু হাজার বাইশ তেইশ সেশনে বেরিয়েছিল লাস্ট। তো বর্তমানে এখনও তেইশ চব্বিশ কিংবা চব্বিশ পঁচিশ সেশনের কোনো রকম লিস্ট বেরোয়নি, যার সার্ভে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই সার্ভেগুলো কোন কোন স্টেপে হবে, কবে থেকে আপনার লিস্টে নাম উঠবে এবং কি প্রসেসে আপনাদের লিস্টে নাম উঠবে এবং টাকা দেওয়া কবে থেকে শুরু হবে তার সমস্ত তথ্য বন্ধুরা আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সরকারি পক্ষ থেকে ঘোষণা করা ইতিমধ্যে হয়ে গেছে যে কবে থেকে আপনাদের লিস্টে নাম উঠবে এবং কবে থেকে টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের লিস্টে নাম তোলার জন্য তিনটি প্রসেস ফলো করতে হবে। প্রথমত, আপনাদেরকে তিনভাবে সার্ভে করা হবে, তিন রকমভাবে আপনাদের সার্ভে হবে বাড়ির। আপনার বাড়িটি মাটির বাড়ি রয়েছে না পাকার বাড়ি রয়েছে এবং আপনাদের যা যা ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো মেনটেন করতে হবে। আপনাদের বাড়িতে চার চাকা থাকা চলবে না, আপনাদের জমি নির্দিষ্ট পরিমাণ হতে হবে, এই সব ক্রাইটেরিয়াগুলো আগে মেনটেন করতে হবে। আপনাদের যদি এই সব ক্রাইটেরিয়াগুলো মেনটেন করা থাকে তাহলে আপনারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের লিস্টে আপনাদের নাম তুলতে পারবেন। এবং ইতিমধ্যে সরকারি তরফে ঘোষণা হয়েছে যে পঞ্চায়েত দপ্তর এবং ব্লক দপ্তর এবং জেলা দপ্তর তিন প্রকারেই আপনাদের সার্ভে হবে। তো তিনটে স্টেপেই সার্ভে হবে। প্রথমে পঞ্চায়েত দপ্তর থেকে আপনাদের সার্ভে করতে আসবে, তারপর ব্লক লেভেলে সার্ভে হবে, তারপর জেলা অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলে আপনাদের সার্ভে হবে, তারপর নাম উঠবে। বন্ধুরা, ইতিমধ্যেই খবরের চ্যানেলে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখানো হয়েছে যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ের পক্ষ থেকে বলা হয়েছে ছাব্বিশে নভেম্বরের মধ্যে আপনাদের লিস্টে নাম উঠে যাবে।
ছাব্বিশে নভেম্বরের মধ্যে সকলের নাম লিস্টে উঠে যাওয়ার কথা, কিন্তু এই কাজ কত দ্রুত হবে সে নিয়ে অনেকেরই সন্দেহ রয়েছে। তবে হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। তবে এখনও পর্যন্ত আমাদের অঞ্চলে কোথাও এই রকম এখনও পর্যন্ত সার্ভে শুরু হয়নি। এরকম অনেকেরই অনেক জেলাতেই এখনও পর্যন্ত এই বছরের যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামের লিস্ট জারি করার কথা তার জন্য কোনো রকম সার্ভে হয়নি। তো বন্ধুরা, ইতিমধ্যেই এই যে সার্ভে লিস্ট জারির ব্যাপারে আরও একটি ঘোষণা করা হয়েছে যে এই তারিখের মধ্যে আপনাদেরকে টাকাগুলো দেওয়ার কাজ শুরু করতে হবে। সেটা ডেট দেওয়া হয়েছে ছাব্বিশে ডিসেম্বর। ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে প্রত্যেকেরই লিস্ট বের করার পর আপনাদের টাকা দেওয়ার কাজ শুরু করতে হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে টাকা, প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ ছাব্বিশে ডিসেম্বর থেকেই শুরু করে দেওয়ার কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে বিভিন্ন নিউজ চ্যানেলে। তো আপনাদেরকে বন্ধুরা জানিয়ে রাখবো যে এই যে কাজটা সরকারি পক্ষ থেকে জারি করা হয়েছে এটা কতটা দ্রুত সম্ভব হবে, কতটা দ্রুত তৎপর ওনারা কাজটা করবেন সে নিয়ে কোনো রকম দ্বিধাবোধ নেই। সম্ভবত এই বছরেই আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের বাড়ির আপনাদের লিস্টে নাম উঠতে চলেছে। যাদের যাদের উঠবে না তারা ব্লক লেভেলে বা ডিস্ট্রিক্ট লেভেলে গিয়ে আপনাদের কমপ্লেন জানাতে পারেন কিংবা মেল করতে পারেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা মেল করতে পারেন যে আপনাদের এখনও লিস্টে নাম তোলা হয়নি, তার কারণ কি, সমস্ত কিছু আপনারা কমপ্লেন করতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো আপনাদেরকে কিন্তু সমস্ত ক্রাইটেরিয়াগুলো মেনটেন করতে হবে। যেমন বললাম যে জমির পরিমাণ, আপনাদের বাড়ি আগে থেকে পাকার বাড়ি থাকা চলবে না, আপনাদের বাড়িতে চার চাকা থাকা চলবে না, এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে মেনটেন করে রাখতে হবে। এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো যদি আপনাদের মেনটেন করা থাকে তাহলে আপনাদের অবশ্যই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের লিস্টে উঠে যাবে। তবে ছাব্বিশে ডিসেম্বর এটাই তারিখ ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। ছাব্বিশে ডিসেম্বর থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে এরকমই মনে করা হচ্ছে বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত রকম সত্যতা বিচার করার পরেই এই ভিডিওটি বানানো হয়েছে। যত রকমের ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছে সব কিছুই সত্যতা বিচার করে করা হয়েছে। বিভিন্ন নিউজ চ্যানেলে ইতিমধ্যে এই খবরটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছাতে পারে এবং সমস্ত তথ্য এবং সম্পূর্ণ তথ্য আপনারা সবার প্রথমে আপনাদের কাছে পেয়ে যান। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।